স্বামী থেকে আপন কেউ হয় না। দাম্পত্য মানে শুধু সংসার নয়, একটি শরীর, মন আর আত্মার মেলবন্ধন। ভালোবাসা মানে শুধু গোলাপ আর মোমবাতি নয়, ভালোবাসা মানে কেউ একজন আড়ালে আপনার জন্য সব হারিয়ে দাঁড়িয়ে আছে, আর সেই মানুষটা নাম স্বামী। জীবন সুন্দর হয় স্বামী মানুষটি যদি সঠিক হয়, ঠিক তেমনই জীবন সুন্দর হয় স্ত্রী নামক ব্যক্তিটাও যদি সুন্দর হয়। এখানে রূপের সুন্দরের কথা বলা হচ্ছে না, আচার আচরণ, ব্যবহার, সকলের সাথে মেলামেশা সব মিলিয়ে যেন সে একটা সুন্দর বিষয়, তাই না? তো জামাই ষষ্ঠী যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে একটু ফেস্টিভ, এটা আমাদের আমরা পালন করি, কিন্তু অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠী মানে কিন্তু জামাইয়ের জন্য নয়, সেটার পিছনে আরও অনেক গল্প আছে, আমি কোনো একটা সময় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চেষ্টা করি যে শনি রবিবার পড়লে আমি একটু বাড়িতে রান্না করি, ব্রেকফাস্টে বা লাঞ্চে, বা ব্রেকফাস্টটাই শনি রবিবার আমি একটুখানি অন্যরকম বানানোর চেষ্টা করি। যেহেতু আমার কর্তামশাই বাড়িতেই থাকে, আমি চেষ্টা করি বানানোর, বা অন্যান্য কেউ যদি খেতে চায় বা আমার মনে যদি হয় যে আমি পারবো রান্নাটা করতে, তো তাকে আমি বানিয়ে দিতে চেষ্টা করি। তো সেরকমই ছোলার ডাল আর ময়দার লুচি আমার কর্তামশাই খেতে খুবই ভালোবাসে। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র আমার কর্তামশাইয়ের জন্য নয়, অবশ্যই সে তাকে মেনশন করে বা স্পেশাল ট্রিটের জন্য, তার জন্যই রান্নাটা, কিন্তু খাবারটা কিন্তু বাড়ির সবার সাথেই আমরা ভাগ করে খাই। হ্যাঁ, তো এখানে আমি ছোলার ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, আগের দিন রাত্রেবেলা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে চাইলে আমি এখানে হিং দিইনি, আপনারা চাইলে আদা বাটা যখন দিচ্ছেন সেই সময় একটু হিং দিতে পারেন, তাহলে ফ্লেভারটা দোকানের মতন আসে। আমি হিং দিইনি, কেননা আমি ছোলার ডাল হিং ছাড়া করি, সেটার কারণ হচ্ছে এখানে আমি ছোলার ডালে নুন, মিষ্টি আর ঝাল এই তিনটে জিনিস ব্যালেন্স করি, আর এই তিনটে জিনিস যদি ব্যালেন্স হয় তাহলে আর হিঙের কোনো প্রয়োজন হয় না, আপনারা চাইলে দিতেই পারেন। আমি একটু ছোলার ডালগুলোকে ভালো করে ফুটিয়ে, তেমন তো বিশেষ কিছু লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি কাঁচা লঙ্কা দেবো, অনেকে দেখেছি শুকনো লঙ্কা দিতে, কিন্তু আমার মনে হয় কাঁচা লঙ্কার একটা যে ঝাঁঝ থাকে সেটা শুকনো লঙ্কা আসে না। আমার কাঁচা লঙ্কার ঝাঁঝটাই ভালো লাগে ছোলার ডালের সাথে। এখানে আমি ডালটা সিদ্ধ হচ্ছে কি না বা হয়েছে কি না আমি দেখে নিলাম। এরপরে একটুখানি নুন দিয়ে দিলাম। এখানে এই মুহূর্তেই আপনি মানে ডাল আমার কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে নুন, মিষ্টি আর ঝালটাকে আপনি একটু ব্যালেন্স করে নেবেন। ডালটা আটটু সিদ্ধ হয়ে যাওয়ার পর ডালটাকে আমি একটুখানি স্ম্যাশ করে নেবো, সাথে কয়েকটা লঙ্কাও নিয়ে নেবো। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের সময়, আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। স্বাদের কোনো আলাদাভাবে কোনো পার্থক্য হবে না, বরঞ্চ খেতে ভালোই লাগবে। ময়দাটা আমি নুন, মিষ্টি আর তেল দিয়ে ময়ান দিয়ে আমি ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। যখন চিনিটা একটু গলে গলে এসছে দেখলাম গায়ে গায়ে, এবার আমি ময়দাটাকে আরও ভালো করে মাখবো অনেকক্ষণ ধরে টাইম নিয়ে। এখানে আমি মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আমি ময়দাটাকে মেখেছি লুচিটা যাতে নরম হয়। এখানে আপনারা কালো জিরেও দিতে পারেন বা হিং দিতে পারেন, সেটা অন্য একটু ফ্লেভার আসে। আমি সিম্পল রেখেছি। আমি লেচি কেটে নেব। আমি কিন্তু রুটির কোনো জাতীয় মানে রুটি জাতীয় কোনো খাবার আমি বানাতে পারি না, মানে রুটি বলুন, মানে তাওয়া রুটি বা লুচি বা পরোটা, হ্যাঁ, এগুলো কিন্তু আমার শেপ আসে না, বা যদি শেপও যদি চলে আসে আমার আলটিমেট শক্ত শক্ত হয়ে যায়, এই ব্যাপারগুলো হয়। তাই আমি খাবার যখন খেতে বসে তার আগে আগেই আমি গরম গরম পরিবেশন করতে পছন্দ করি, যাতে সে ঠিক মতন খাবারটা খেতে পারে। শক্ত হয়ে গেলে আর ব্যাপারটা ভালো লাগে না। তাই আমি লেচি কেটে আলাদা করে রাখবো। ডালটাকে আমি চেক করে নিলাম। চেক করে এবার লেচি কেটে কড়াইয়ে সাদা তেলে আমি একটুখানি ঘি দিয়েছি, আমি তরকারির মধ্যেও দিয়েছি, আর আমি যখন লুচিটা ভাজবো সেই সময় আমি ঘি দিয়েছি, একটুখানি স্বাদটা অন্যরকম আনার জন্য। যেহেতু স্পেশাল জামাই ষষ্ঠী স্পেশালভাবে আমি তৈরি করছি, মানে জামাই ষষ্ঠীর ব্যাপারটাকে আমি মাথায় রেখেছি। অনেকেই তো আমরা দেখি যে একটা মানুষ তার সামনে অনেকগুলো পদ রান্না করে বসে, সে বসে খেতে, একসাথে তো এত খাবার মানুষ একটু একটু করে টেস্ট করে। আর সত্যি বলতে আমি অল্প করব, আমি মনে করি যে জামাই ষষ্ঠী বলুন বা বৌমা ষষ্ঠী বলুন, অল্প করে পরিবেশন করলে সে তৃপ্তি ভরে ব্যাপারটা খেতেও পারে, তাই না? তো আমি যেহেতু আগের দিন করছি, আর এই জন্য আমি নিজের হাতেই করলাম। এটা আমি জামাই ষষ্ঠী দিচ্ছি না আমার হাজব্যান্ডকে, কিন্তু আমি ভালোবেসে তার জন্য এটা রান্না করলাম জামাই ষষ্ঠী স্পেশালভাবে।
লুচিগুলোকে ভেজে খাবার টাইম হয়ে গিয়েছে, লুচিগুলোকে ভেজে এবার আমি পরিবেশন করব। আচ্ছা, এখানে একটা আলুর দম, ঝাল ঝাল আলুর দম রয়েছে। এটা বাবা আগের দিন রাত্রিবেলা তৈরি করেছিল। আমি জানি সে ছোলার ডাল দিয়েই খাবে, তাও আমি দিলাম যাতে যদি একটু মাই মাথা একটু চেঞ্জ করে বা মাইন্ডটা চেঞ্জ করে যদি খেতে চায়, তাই আমি একটু পরিবেশন করে দিয়েছি। এবার দেখুন তো কেমন হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে।